নমস্কার বন্ধুরা, আমি বীথিকা চলে এসেছি রান্নার একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো কালারিং পাটিসাপটা পিঠে। পাটিসাপটা পিঠে খেতে আমাদের সকলেরই খুব ভালো লাগে। পাটিসাপটা পিঠে তৈরি করার জন্য আমি নিয়েছি চালের গুঁড়ো, নিয়েছি অল্প একটু ময়দা, তারপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এই তিনটি উপকরণ একসাথে মিশিয়ে নেবার পর এবার আমি অল্প অল্প জল দিয়ে এটি খুব ভালোভাবে জলে গুলে নেব। এবার এটি আমি 40 থেকে 45 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার পিঠে বানানোর পুরের জন্য আমি কড়াইয়ের মধ্যে নারকোল কোড়া দিয়ে দিচ্ছি। নারকোল কোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আমি আখের গুড়। গুড় দেবার পরে এটি আমি এবার রান্না করতে থাকব। যতক্ষণ না এটি আঠা আঠা ভাব হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এটি আমি রান্না করতে থাকব। দেখুন বন্ধুরা, এটি অনেকটাই আঠালো ভাব হয়ে এসেছে, কিন্তু এটি আরও একটু রান্না করতে হবে। এবার নারকোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি, আর নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু এলাচ গুঁড়ো। পুর একদম তৈরি হয়ে গেছে। এবার এটি আমি আলাদা একটি পাত্রে নামিয়ে রেখে দিচ্ছি। এবারে যে ব্যাটারটি আমি তৈরি করে নিয়েছিলাম তার থেকে কিছুটা অংশ আলাদা একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু ফুড কালার। আমি এখানে রেড ফুড কালার ব্যবহার করেছি। ফুড কালার আমি ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ফুড কালার মেশানো ব্যাটার আমি একটি বোতলে ভরে নিচ্ছি। গরম প্যানের মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন বোতলে রাখা যে ব্যাটার রয়েছে সেটি প্রথমে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। এরপরে যে আরেকটি ব্যাটার রয়েছে সাদা, সেইটি আমি এবার এর উপরে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ভাজা হবার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নারকোলের পুর।
এখন এটিকে আমি একটি চামচের সাহায্যে রোল করে নিচ্ছি। একটা পিঠে আমার তৈরি করা হয়ে গেছে। এইভাবে করে আমি আরও পিঠে তৈরি করে নিচ্ছি। ওই একইভাবে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি বোতলের ব্যাটার। এরপর দিয়ে দিচ্ছি আমি সাদা ব্যাটার। এবার এটি আমি হাতের সাহায্যে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি নারকেলের পুর। এবার এটিকে আমি রোল করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, রোল করার সময় এটি দেখতে কত সুন্দর দেখাচ্ছে। তো বন্ধুরা দেখুন কত সহজ পদ্ধতিতে খুব সুন্দর দেখতে এই পিঠে কিন্তু তৈরি করা যায়। শীতকালের এই পিঠের মরশুমে সবাইকে খুশি করতে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করতে পারেন পিঠের এই রেসিপিটি। বন্ধুরা, আজকে আমার পিঠের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন। আর যদি ভালো লাগে তবে লাইক শেয়ার করবেন আর বীথিকার রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।